তার প্রাকৃতিক সৌন্দর্য। ঘুরতে পাথরঘাটা আসা হলো, তাই চিন্তা করলাম এখানে যে মানে গ্রামের একটা সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে এটা আমাদের মাইনুল ভাইয়ের ক্ষেত। এই যে মাইনুল ভাই, এই যে মাইনুল ভাই, এনার বাড়ি হলো চরদোয়ানি। এই যে ডালের ক্ষেত, এই যে দেখছেন ঝাল হইছে তার ক্ষেতে, পাকা ঝাল হইছে। এই যে তার গরু, এটা নিয়ে যা দেই টুকটাক তার তার মানে সে অনেক আগে বিদেশ থাকতো, তো বিদেশ থেকে এসে এখানে গ্রামে শাকসবজি চাষ করেছে, ঝাল চাষ করেছে খেতে। দেখেন এই যে, এই যে ঝাল দেখছেন, এই যে ঝাল, এই যে আপনাদের যাদের বাড়ি পাথরঘাটা অবশ্যই তারা লাইক কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে বলতেছেন একটু আমাদের জানালে ভালো হয়। দেখছেন এই সারি সারি সব নারকেল গাছ, সব নারকেল গাছ এই সাইডে, আর ওই যে তাল গাছের সারি সারি সব।
যাই ঘুরে না আমার।
আর এই যে তলতিছে তোলা, সব হলো মুগের ডাল,
খাওয়া।
মুগের ডাল দেখছেন, এই যে মুগের ডাল পাইকে গেছে, এটা পরিপূর্ণ পাইকে গেছে, এই যে পাইকে গেছে, এই যে সব দেখছেন, এলো মুগের ডাল। আরো দেখাচ্ছি আমি, এই যে, এই যে মুগের ডাল, এই যে সূর্যটা শেষ অস্ত যাবে যাবে ভাব। আর সে কই গেল, ওই যে সে এই যে গরু আনতেছে, এই দেখেন এতক্ষণ ধরে এতগুলো ডাল তোলা হয়েছে, দেখছেন এতগুলো ডাল তোলা হয়েছে এতক্ষণ ফেলায় মুগের ডাল। আপনাদের কার কার বাড়ির পাশে মুগের ডাল লাগানো আছে একটু কমেন্ট করবেন। দেখছেন এই যে সে এখন গরু নিয়ে চলে যাবে, তাই আমরাও আছি চলে যাওয়ার জন্য রেডি। আপনারা আমাদের সাথে কেউ থাকলেন না, কই গেলেন সবাই? এই যে কবুতর উড়ে গেল, চলে গেল যার বাড়ি তার কবুতর।
তাহলে কি ডাল উঠানো শেষ?
হ্যাঁ, ডাইল তুলতে আছি,
ডাল তো হ্যাঁ, এখন কি কাঁচা জালও তোলা হবে নাকি না?
আর কিছু বাকি আছে। কাঁচা জাল না এখন তুলবো না, একটু বেড়া একটু বেড়া থাকতে দিতে হবে।
এটা হলো মাইনুল ভাইয়ের ঘের। এই যে ভালো লাল হয়েছে না আপনার জালগুলো কিন্তু পাইকে লাল হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তুলবেন কবে আপনি?
হ্যাঁ তুলবো মানে দুই একদিন যাও, এখন ডাইল তোলার চাপ তো, তো ডাইলের জন্য আর কি এইটা সময় লাগতেছে, সময় পাচ্ছি না।
হ্যাঁ, হাতে মানে পাচ্ছে না। এই যে এখন এই যে তার ঘের খুলে গেছে, এটা ঠিক করে লাগাই দেওয়া হচ্ছে।
দোকান দোকান আছে, এরা দোকানের সময় পাচ্ছি না আর কি।
এই তার কিন্তু আবার আর একটা হোটেল আছে আলাদা সাইডে বিজনেস আছে, সেটাও সে পরিচালনা করে। তার পাশাপাশি এই যে কাঁচা ঝাল, তারপরে মুগের ডাল, হ্যাঁ, চিংড়ি মাছের ঘের, বেগুন, অনেক খেতে শাকসবজি চাষ করা হয়। আপনারা আমাদের সাথে কেউ নাই আমার।